পায়ে পায়ে উড়িয়ে ধুলো, একুশে জুলাই ধর্মতলা চলো। বন্ধুগণ, এই মুহূর্তের যে খবর রয়েছে যে মুখ্যমন্ত্রী কি এসএসএম কর্মীদের একুশে জুলাই ডাকছেন ধর্মতলায়, এবং একুশে জুলাই কেন ধর্মতলায় যাবেন পার্শ্ব শিক্ষক এসএসকে এমএসকেরা, এই বিষয়ে আজকের গুরুত্বপূর্ণ প্রতিবেদন। যে জল্পনা চলছে পার্শ্ব শিক্ষক তথা বঞ্চিত এসএসএম কর্মীদের বেতন বা ভাতা বৃদ্ধির, সেই পরিপ্রেক্ষিতে একুশে জুলাই কতটা গুরুত্বপূর্ণ এবং কবে ভাতা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে, দপ্তর থেকে কি খবর রয়েছে এবং কোন দপ্তরের এসএসকে এমএসকেদের পার্শ্ব পার্শ্ব শিক্ষকদের শিক্ষাবন্ধুদের কত পার্সেন্ট বেতন বা ভাতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, এই বিষয়ে আজকে আমরা ডিটেলস প্রতিবেদন নিয়ে এসেছি। অত্যন্ত বড় প্রতিবেদন রাজ্যের সমস্ত বঞ্চিত শিক্ষক শিক্ষাকর্মীদের জন্য, এসএসএম কর্মীদের জন্য। আপনারা অনেক প্রশ্নের উত্তর এই ভিডিওতে পেয়ে যাবেন। আপনাদেরকে অনুরোধ, আপনারা পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, একুশে জুলাই ধর্মতলা ধর্মতলা যেতে হবে এবং রাজ্য জুড়ে একটা প্রস্তুতি পার্শ্ব শিক্ষকদের মধ্যে, এসএসকে এমএসকেদের মধ্যে, সরকারপন্থীদের মধ্যে। এখন প্রশ্ন হচ্ছে যে একুশে জুলাই পার্শ্ব শিক্ষক এসএসকে এমএসকে এসএসএম কর্মীরা যদি তাদের জনসংখ্যাটা দেখায়, উপস্থিতি উপস্থিতি দেখায় যে তারা সরকারের সঙ্গে রয়েছে, তা কি কোনোভাবে পজিটিভ বা ভালো হবে? রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী কি বলছেন যে আপনি আসুন দলীয় কর্মসূচিতে, পায়ে পায়ে পা মেলান, ধুলো উড়িয়ে আসুন ধর্মতলা, কি বলছেন? নাকি মুখ্যমন্ত্রী বলছেন যে আপনারা শিক্ষক, শিক্ষকতাই আপনাদের কাজ, আপনারা স্কুলে পড়ান, কোনো ধরনের ধর্মঘট ছুটিতে আপনারা কিন্তু যোগ দেবেন না। বন্ধুগণ, যে খবর উঠে আসছে আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা একুশে জুলাইয়ের মঞ্চে অনেকেই ব্যক্তিগতভাবে বা নিজস্ব উদ্যোগে বা নেতা হওয়ার জন্য একটা ভালো জমায়েতের চেষ্টা করছেন। কারণ ভালো নেতা হতে গেলে ভালো লোক পিছনে থাকা দরকার। এইভাবে নেতৃত্বের বাহবা নেওয়ার জন্য একটা ভালো ধরনের জমায়েতের চেষ্টা করছেন। যদিও সরকারের পক্ষ থেকে এই ধরনের কোনো নির্দিষ্ট কোনো নির্দেশ নেই যে চুক্তিভিত্তিকরা একুশে জুলাইয়ের মঞ্চে পায়ে পা মেলাবে, কারণ এটা সম্পূর্ণ দলীয় কর্মসূচি। শহীদ দিবস উপলক্ষে তৃণমূলের এই কর্মসূচি, এবং সেখানে কোন শ্রেণীর কত চুক্তিভিত্তিক কত এসএসকেএমএসকে পায়ে পা মেলানেন সেই হিসাবটা কিন্তু থাকে না সরকারের কাছে। এবং নেতৃত্ব চাইবেন তাদের একটা ক্ষমতা দেখাতে বা তাদের পিছনে লোক রয়েছে তাই জমায়েতটা তারা চাইবেন, এবং যাবেন না যাবেন ব্যক্তিগত বিষয় আপনার। এবং গেলেই যে পার্শ্ব শিক্ষক তথা এসএসএম কর্মীদের ভাতা বৃদ্ধির ঘোষণা তাড়াতাড়ি হয়ে যাবে বা ভাতা কুড়ি হাজারের পরিবর্তে তিরিশ হাজার হয়ে যাবে বা চল্লিশ হাজার হয়ে যাবে, এই ধরনের কোনো কিন্তু বিষয় নয়। যেতেই পারেন আপনি, এই যে পার্শ্ব শিক্ষক হিসেবে নয়, এই যে এসএসকেএমএসকে হিসেবে নয়, একজন রাজ্যবাসী হিসেবে যেতে পারেন, তৃণমূলের কর্মী হিসেবে যেতে পারেন, বা চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী হিসেবেও যেতে পারেন। বিষয়টা আপনার। এই বিষয়টা আপনাদের সাথে আমরা ক্লিয়ার করলাম যাতে করে একটা একটা গুঞ্জন বা একটা জল্পনা চলছে একুশে জুলাইয়ের মঞ্চে গেলেই নাকি খুব তাড়াতাড়ি ঘোষণা হয়ে যাবে, জিও বের হয়ে যাবে, এই ধরনের কোনো খবর নেই। এখন আপনাদেরকে যে খবরটা দেব, তাহলে কবে পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি বা বঞ্চিত এসএসএম কর্মীদের ভাতা বৃদ্ধি হবে? একুশে জুলাইয়ের মঞ্চে যাওয়াটা না যাওয়াটা কোনো ফ্যাক্টর নয়, এই বিষয়টা যেমন আপনাদের সাথে ক্লিয়ার করলাম, কারণ রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী চাই শিক্ষকরা বা শিক্ষাকর্মী যারা রয়েছেন, চুক্তিভিত্তিক হোক বা স্থায়ী, তারা তাদের কাজটা করুক, পড়ানোর কাজটা করুক, তাতেই তিনি খুশি। এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে কবে ঘোষণা হওয়ার সম্ভাবনা রয়েছে? দীর্ঘদিন ধরে আলোচনা চলছে, বিভিন্ন সময় আমরা আপডেট নিয়ে এসেছি, নেতৃত্বরা আপডেট দিচ্ছেন, সংগঠনের সাংগঠনিকভাবেও আপডেট দেওয়া হচ্ছে, সরকারপন্থীরাও আপনারা দেখলেন একটা পূর্ণাঙ্গ কমিটি গঠন হলো, অনেকে আশা বাঁধছেন তাহলে কমিটি গঠনের মানেই হলো আবার নেতাজি ইন্ডোর, আবার শিক্ষামন্ত্রীর উপস্থিতিতে নেতাজি ইন্ডোর হবে এবং ঘোষণা হবে পার্শ্ব শিক্ষক তথা বাকিদের বেতন বা ভাতা বৃদ্ধি। সেই ধরনেরই খবর রয়েছে এবং সেটাই হতেও চলেছে যেমনটা খবর। এবং আপনাদেরকে আমরা আগেই ডেট দিয়েছি, তিরিশে জুলাই থেকে পনেরোই আগস্ট আগস্টের মধ্যে ঘোষণা হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে, কারণ সব কিছুই রেডি রয়েছে। যে কোনো সময় যে কোনো দিন মুখ্যমন্ত্রী তার শিডিউল অনুযায়ী ঘোষণা করবেন, এই হচ্ছে খবর। কেউ কেউ বলছেন যে সব কিছু রেডি হওয়ার পরও মুখ্যমন্ত্রীর কাছে এখনও ফাইল যায়নি, মুখ্যমন্ত্রীর অনুমোদন বাকি রয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি, মুখ্যমন্ত্রীর নির্দেশেই কিন্তু পার্শ্ব শিক্ষকদের, বঞ্চিত এসএসএম কর্মীদের, এসএসকেএমএসকে শিক্ষাবন্ধুদের, সব দপ্তরেরই কম বেশি কিন্তু ভাতা বৃদ্ধির খবর রয়েছে। সেটা কিন্তু মুখ্যমন্ত্রীর নির্দেশেই হচ্ছে। অতএব মুখ্যমন্ত্রী জানে না, এই বিষয়টা সম্পূর্ণ কিন্তু ভুল। এবার প্রশ্ন হচ্ছে যে কাদের কতটা ভাতা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে বা রয়েছে। পার্শ্ব শিক্ষকদের সেভেন পার্সেন্ট, একশো পার্সেন্ট, অর্থাৎ দশ থেকে কুড়ি বা বারো থেকে চব্বিশ ছাব্বিশ, যাই হোক, আশি থেকে হান্ড্রেড পার্সেন্ট পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। কেউ বলছেন একশো কুড়ি পার্সেন্ট। বাকি দপ্তরের ক্ষেত্রে কারো ফিফটি পার্সেন্ট, কারো সেভেন্টি পার্সেন্ট, অর্থাৎ প্রত্যেকটা দপ্তরেরই ফিফটি পার্সেন্টের প্লাস ভাতা বৃদ্ধির একটা প্রবল সম্ভাবনা রয়েছে এবং এই খবরটা আমরা দপ্তর সূত্রেই পেয়েছি। শুধু পার্শ্ব শিক্ষকদের নয়, এস এস কেএমএসকে থেকে শুরু করে শিক্ষাবন্ধু থেকে শুরু করে একাডেমিক সুপারভাইজার থেকে শুরু করে ম্যানেজমেন্ট স্টাফ থেকে শুরু করে যত ধরনের শিক্ষক শিক্ষাকর্মী রয়েছেন, এসএসএম কর্মী রয়েছেন, প্রত্যেকের জন্যই কিন্তু রাজ্য সরকারের কিছু না কিছু ভাতা বৃদ্ধির নির্দেশ রয়েছে এবং প্রত্যেকের ভাতা বৃদ্ধির ঘোষণা জিও বেরিয়ে যাবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের অনেক আগেই। এবং এই মুহূর্তে যাদের ফাইল রেডি তারা হচ্ছে পার্শ্ব শিক্ষক এসএসএম কর্মীদের। বন্ধুগণ, একুশে জুলাইয়ের মঞ্চের বিষয়ে আপনাদেরকে আমরা সঠিক তথ্য তুলে ধরলাম, দলীয় তথ্য তুলে ধরলাম এবং সেই সঙ্গে ভাতা বৃদ্ধি কবে সম্ভাবনা রয়েছে এবং কতটা সম্ভাবনা রয়েছে তারও একটা কিন্তু আভাস দিলাম। এখন আরও একটি সবথেকে বড় প্রশ্ন, অনেকেই বলছেন যে সরকার কিছু করবে না, এই সরকার কিছু করবে না, আন্দোলন করতে হবে। আপনাদেরকে খবর দিয়ে রাখি, আমরা বঞ্চিত ফোরাম এবং আরও যারা সংগঠন রয়েছে, যারা সরকারের সরকার বিরোধীই বলা যায়, তারা কিন্তু একটা আন্দোলনের ছক করছেন এবং সেখানে শুধুমাত্র কোনো একটি সংগঠন নয়, জগা খিচুড়ি সংগঠন, অর্থাৎ সব দপ্তর দপ্তরের কর্মীদের নিয়ে সংগঠন গঠন করে একটা আন্দোলনের চক্রান্ত বা ষড়যন্ত্র করছে। কিন্তু আশা করি আন্দোলনের পটভূমি তৈরির আগেই বা ডাক দেওয়ার আগেই মাননীয় মুখ্যমন্ত্রী ভাতা বৃদ্ধির ঘোষণা করবেন বঞ্চিত এসএসএম কর্মীদের। বন্ধুগণ, সব কিছুটা নির্ভর করছে সরকারের উপর, মানবিক মাননীয় মুখ্যমন্ত্রীর উপর। দেখা যাক তিরিশে জুলাই থেকে পনেরোই আগস্ট পর্যন্ত যে সময় দেওয়া হচ্ছে আধিকারিক সূত্রে, দপ্তর সূত্রে, সেই টাইমের মধ্যে আদৌ জিও হচ্ছে কিনা, বেতন বৃদ্ধির ঘোষণা হচ্ছে কিনা, সেটাই কিন্তু দেখার। প্রত্যেকটা বিষয়ের দিকে আমাদের নজর রয়েছে, প্রত্যেকটা আপডেট আপনারা এই চ্যানেলে পাবেন, অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.